সাভার মেট্রো রেলের ডিপোতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সকাল থেকে দুপুর পর্যন্ত হেমায়েতপুরের যাদুরচর এলাকায় মেট্রো রেল ডিপোতে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উচ্ছেদ অভিযানে ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন সাভার উপজেলা সহকারী ভূমি কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম। সাভার উপজেলা সহকারী ভূমি কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম বলেন, যাদুরচর এলাকায় সরকার মেট্রো রেল ডিপোতে শত শত বিঘা জমি অধিগ্রহণ করেন। পরে কয়েকটি পরিবারের জায়গা অধিগ্রহণ করা হলেও ওই জমিতে থাকা বসতবাড়ির মালিকরা জমি থেকে বাড়ি সরিয়ে নেননি। একাধিকবার তাদেরকে নোটিশ দেওয়া প্রদান করা হলেও তারা গায়ের জোরে সেখানে বসবাস করে আসছিল। পরে সেখানে আজ উচ্ছেদ অভিযান পরিচালনা করে অবৈধ বাসাবাড়ি ভেকু দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় সেখানে মেট্রো রেলের জমিতে জালালাবাদ মেটাল কারখানার মূল গেট সহ কিছু অংশ ভেঙে দেওয়া হয়। উচ্ছেদ অভিযানে এ সময় মেট্রো রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সাভার উপজেলার হেমায়েতপুর এলাকায় আমরা আমাদের মেট্রো রেলের যে অধিগ্রহণকৃত জমিতে কিছু অবৈধ স্থাপনা ছিল, ওই অবৈধ স্থাপনাগুলো আজ আমরা সকাল থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি এবং মোটামুটি আমরা আমাদের উচ্ছেদ অভিযান শেষের দিকে আমাদের সরকারের মেট্রো রেলের অধিগ্রহণকৃত যে অংশটুকু ছিল ওই অংশটুকু ডিমার্কেট করে ওই অংশটুকুতে যে অবৈধ স্থাপনাগুলো ছিল ওগুলো আমরা আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ এবং আমাদের যে মেট্রো রেলের যারা আছেন সবাই মিলে আমরা একসাথে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করি।